কমলাসাগর কসবেশ্বরী নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত খেলায় ব্রাদার্স ইউনিট কলমচৌড়াকে পরাজিত করল জম্পুইজলা ব্রাদার্স একাদশ। এই নকআউট টুর্নামেন্টের ফাইনাল খেলায় উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং স্থানীয় বিধায়িকা অন্তরা সরকার দেব।
রবিবার দিন বিকেলে কমলাসাগর কসবেশ্বরী নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত খেলায় ব্রাদার্স ইউনিট কলম চৌড়ার মুখোমুখি হয়েছিল ব্রাদার্স একাদশ জম্পুইজলা একাদশ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে কসবেশ্বরী নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের শুভ উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেবনাথ সহ অন্যান্যরা। স্বাগত ভাষণ রাখেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব। পরবর্তীতে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় আলোচনা করতে গিয়ে বলেন, ফটিকরায় থেকে শুরু করে রাজ্যের সর্বত্রই খেলার পরিবেশ বাড়িয়ে তোলার জন্য নানা উন্নয়নমূলক কর্মসূচি অব্যাহত রয়েছে। বর্তমানে খেলার যে প্রবণতা শুরু হয়েছে, এর ফলে ভবিষ্যতের আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করতে সক্ষম হবে ত্রিপুরা। অন্যদিকে এদিনের ফাইনাল ম্যাচে ব্রাদার্স ইউনিট কলম চৌড়াকে ট্রাইবেকার থেকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে জম্পুইজলা ব্রাদার্স একাদশ। শেষে বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং বিধায়িকা অন্তরা সরকার দেব। এদিন ফাইনাল প্রতিযোগিতাকে কেন্দ্র করে মাঠে দর্শকদের ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়।
আজকের দিনে আমরা দাঁড়িয়ে বলতে পারি, গত বছর আমাদের রাজ্য থেকে ন্যাশনাল লেভেলে যারা আন্ডার সেভেন্টিন ফুটবল খেলতে গিয়েছিল মেয়েরা, সেখানে আমাদের মেয়েরা তৃতীয় স্থান অর্জন করে এসেছে। গোটা ভারতবর্ষের যে টুর্নামেন্ট হয়েছে সেই ন্যাশনাল লেভেলের টুর্নামেন্টে তৃতীয় স্থান অর্জন করেছে আমাদের জনজাতি ছেলে মেয়েরা। আমরা এবারও সুব্রত কাপ, আপনারা জানেন যে আমাদের এখান থেকে সুব্রত কাপে গিয়েছিল। আমাদের রাজ্যেই ইতিমধ্যে কয়েকদিন আগে আপনারা জানেন যে রঞ্জি ট্রফি আমাদের এখানে হয়েছে উমাকান্ত স্টেডিয়ামে। আমাদের রাজ্যের সে সমস্ত টুর্নামেন্ট শুধু ফুটবল নয়, বাকি খেলাধুলাতেও এবার আমাদের রাজ্যে রঞ্জি হয়েছে, মুম্বাইয়ের সঙ্গে ত্রিপুরা ম্যাচ হয়েছে, রঞ্জি খেলার সুযোগ আমরা আশাবাদী খুব শীঘ্রই আমাদের রাজ্য থেকে ক্রিকেটেও রাষ্ট্রীয় স্তরে খেলোয়াড় যাবে, সেই আশা নিয়েই আমরা এগোচ্ছি।
এই কমলাসাগর বিধানসভা অন্তর্গত আমাদের এই মধুপুর খেলার মাঠের একটা ঐতিহ্য আছে। আমাদের এই কমলাসাগর বিধানসভায় অনেকজনই যে জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরে খেলেছেন, আজকে তারাও আছেন। আমি চাই আমাদের এই কমলাসাগর বিধানসভার যে খেলাপ্রেমীরা আছে সবাই যেন সবাই সহযোগে আগামী দিন আমাদের প্রত্যেকটা এই বিধানসভার মাঠ বা বিভিন্ন স্কুল মাঠগুলি আছে, খেলার মাঠ আছে, এখানে আমার নতুন প্রজন্ম ছেলেমেয়েরা যেন সবসময় খেলাধুলা করে এবং সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং তারা বিগত দিনে যেমন জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরে খেলোয়াড়রা খেলেছেন, এমনইভাবে আমাদের ত্রিপুরা রাজ্যের বা আমাদের সারা ভারতবর্ষের নাম যেন উজ্জ্বল করে আমাদের নূতন ছেলেমেয়েরা তৈরি হয়।